আমরা তো নবীজির থুতু মোবারক হাতে নিতে পারি নাই, আমরা তো নিজের মুখে মালিশ করতে পারি নাই, আমরা তো নিজের বুকে মালিশ করতে পারি নাই। শুধুমাত্র ইয়া রাসূলুল্লাহ বলেছি, তাতেই আমি বেদাতি হয়ে গেছি। শুধুমাত্র নবীকে দাঁড়ায়া সালাম দিয়েছি, তাতেই আমাদের বন্ধু ফতোয়া দিয়েছে। তারা কি ওই বুখারীর হাদিসটা পড়ে নাই? হযরত উরওয়া বলে রাসূল ওযু করতে লাগলেন, কানু ইয়াকতাতিলুনা, নবীজির সাহাবায়ে কেরাম আজকে আপনারা ভিড় করছেন মাহফিল শোনার জন্য। আর মদিনার মানুষ মাহফিল শুনতে যায় নাই, মদিনার মানুষ নবীর কুলির পানি নিতে গিয়েছে। আপনি কোথায় যাবেন বন্ধু? সাহাবায়ে কারাম ইয়াকতাতিলুনা, নবীর ওযুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করছে। আমি কুলি করলে কে নিবে, কিন্তু রসুল কুলি করছে। সাহাবায়ে কারাম বলেন, নবীরে আপনারে পেয়ে আমরা ধন্য হয়েছি, আমরা আপনার কুলির পানি নিব। আমার নবী নাকে পানি দিলেন, সাহাবায়ে কারাম নাকের পানিগুলো নিয়ে নিলেন। আমার নবী কদম মোবারক ধৌত করলেন, সাহাবায়ে কারাম নিয়ে নিলেন। হযরত উরওয়া বলছে, যারা সামনে ছিল ওরা নবীর ওযুর পানি মুখে বুকে পিঠে লাগাইলো, কিন্তু যারা দূরে ছিল ওরা তো পায় নাই। তো ওরা যারা পায় নাই ওদের কি হয়েছে? যে যারা পায় নাই ওরা সামনের দিকে এসে যারা পেয়েছে তাদের পিঠে মুখে বুকে চুমু দিয়া বলে, তুমি তো ধন্য হয়েছ, নবীর অজুর পানি পেয়েছ। আমি যেহেতু পাই নাই, তোমার চুমা দিয়া নবীর অজুর পানিটা একটু বরকত নিতে চায়। সাহাবায়ে কারাম আমাদেরকে নবীর তাজিম শিখিয়ে দিয়ে গেছে।
নম্বর, আমি যদি রসুলের পাককে যদি ভালোবাসি বন্ড হই আলহামদুলিল্লাহ। আমি যদি রসুলের পাকের শানে দরুদ পড়ে বন্ড হই আলহামদুলিল্লাহ। আমি যদি রসুলের পাকের নাম নেওয়ার সাথে সাথে চুমকাই বন্ড হই আলহামদুলিল্লাহ। যদি আমি মিলাদ কিয়াম করে যদি বন্ড হই আলহামদুলিল্লাহ। আমি যদি সাহাবীকে ভালোবাসি যদি বন্ড হই আলহামদুলিল্লাহ। আমি যদি আউলিয়া কারামকে যদি ভালোবাসি বন্ড হই আলহামদুলিল্লাহ। আমার অন্তরে কোনো দুঃখ নাই, এক বিন্দু কোনো দুঃখ নাই। আমার টাকা পয়সা ঘর বাড়ি কিছুর দরকার নাই। আমার রসুল পাকের ভালোবাসা, আমার ইচ্ছা একদিন আমার রসুল আমাকে কোনো এক সময় দেখা না দিলে আমি সোনার মদিনা গিয়ে রসুল পাকের রওজা শরীফ দেখব ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো আমি রসুল পাককে ভালোবেসে দরুদ পড়ে, সালাম পড়ে, কিয়াম করে, সাহাবীকে ভালোবেসে, আউলিয়া কারামকে যদি ভালোবেসে, যদি তা ইজ্জত করে, তাজিম করে, সম্মান করে যদি আমি বন্ড হই, আমার মনে কোনো দুঃখ নাই ভাই, আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনে কোনো দুঃখ নাই। আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। আপনারা বলতে থাকুন, আমি এগুলো করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো।